আসানসোলে কুলটি চিনাকুড়ির এক, দুই ও তিন নম্বর কলিয়ারিতে সব ধরনের কাজে স্থানীয় যুবকদের নিয়োগ করতে হবে। চিনাকুড়ি এক ও দু নম্বর সহ ইসিএল এর সব কলিয়ারির বেসরকারীকরণ চুক্তি বাতিল করতে হবে। এই দাবি নিয়ে সমস্ত গ্রাম কমিটির পক্ষ থেকে বিক্ষোভ করা হয় চিনাকুড়ি তিন নম্বর কলিয়ারির গেটের সামনে। যদিও তাদের দাবি নিয়ে কর্তৃপক্ষের সাথে আলোচনার পরে কর্তৃপক্ষের আশ্বাসে তারা বিক্ষোভ তুলে নেন।
চিঠি করা হয়েছিল, কিন্তু চিঠি এখানে নেয়নি। যেহেতু আগেবার এসেছিলাম, বলছিল যে চিঠি হয়নি, সেই কারণে আজকে চিঠি এর আগে জমা করে ওখানে এখানে এসেছিলাম, কিন্তু ম্যানেজার চিঠি নেয়নি। সেই ভিত্তিতে এসছে। এখানে আমরা বিক্ষোভ চলছে এবং বিক্ষোভ চলাকালীন দেখা গেল যে অনেকক্ষণ বিক্ষোভের পরে এরা এখানে ডেকেছে কথা করার জন্য। আমরা পাঁচ ছজন অনেকক্ষণ ধরে কথোপকথন হলো, বলছে আমাদের এখানে ম্যানেজার নেই, কোনো কারণবশত কোনো মিটিংয়ে ওরা আছে। বসেছিল ইনোভেটিভের দুজন ছিল, এমডিও মোড বলছে, আর এসিএলের থেকেও দুজন আছে। তো ওরা বলছে আপনারা যে প্রস্তাব নিয়ে এসেছেন অবশ্যই আপনাদের প্রস্তাবগুলো রাখা হবে, ঠিক আছে। আমরা আমরা তো ওদেরকে বললাম স্যার এবার আপনারা সময় দিন, কিন্তু ওরা বলল যে ঠিক আছে এক সপ্তাহ সময় দিন, এক সপ্তাহের মধ্যে একটা ডেট জেনে আপনাদেরকে বলে দেবো এবং সেখানে আমাদের সবাই রইবে এবং তাদের কাছে আপনাদের প্রস্তাবগুলো রাখবে। আমাদের যে প্রস্তাবগুলো ছিল স্যার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।